You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much. What is it with time? Why can't we unwind? And all the hurt we deal with, I wanna leave my cares behind. And now the time has passed, I see why we are lonely. Ooh, should've let me speed it up. You could've had more of me. Oh, and now the time has passed, I see why we were lonely. Oh, should've let me speed it up. You could've had more of me. And now the time has passed, I see why we were lonely. Should've let me speed it up. You could've had more of me. You say slow down. I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much.
Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে চলে এসেছি twenty fourth India International Mega Trade Fair, যেটি অনুষ্ঠিত হচ্ছে সায়েন্স সিটিতে। আগের দুটো ভিডিওতে তোমাদের দেখিয়েছি পশ্চিমবঙ্গের সব থেকে বড় কলকাতা হস্তশিল্প মেলা দু যেটি হচ্ছে নিউ টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে। দ্বিতীয় ভিডিও তোমাদের দেখিয়েছি কলকাতার সবথেকে বড় শীতকালীন মেলা বিধাননগর মেলা, যেটি হচ্ছে করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে। আগের দুটো ভিডিওতে তোমরা প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে। সায়েন্স সিটি হলো একটি দর্শনীয় স্থান। প্রতি বছর বহু লোক আসে ঘুরতে, বহু দর্শনার্থীরা আসেন এই সায়েন্স সিটি ঘুরতে। প্রচুর স্কুল কলেজ থেকে ঘুরতে নিয়ে আসা হয় এই সায়েন্স সিটিতে। বাচ্চাদের বড়দের নানা রকমের অ্যাক্টিভিটিস রয়েছে। বিশেষ করে শীতকালে প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। এখানে সায়েন্স মিউজিয়াম রয়েছে, সায়েন্সের নানা রকম বিষয় নিয়ে নানা রকম অ্যাক্টিভিটিস রয়েছে, অনেক কিছু গবেষণা করতে পারবে তোমরা। আজকে চলে এসেছি সায়েন্স সিটি গ্রাউন্ডে, যেখানে প্রতি বছর মেগা ট্রেড ফেয়ার অনুষ্ঠিত হয়। আজকে এই মেলা সম্পর্কে যাবতীয় তথ্য তোমাদের দেবো, কিভাবে এই মেলায় আসবে, কত কি টিকিট আছে, কতদিন চলবে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আশা করি অনেক কিছু ইনফরমেশন তোমরা এর থেকে পাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তাহলে কন্টিনিউ করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে জানিয়ে দিই এই মেলায় তোমরা কিভাবে আসবে। হাওড়া থেকে আসার জন্য তোমরা বাস পেয়ে যাবে S twenty four, twenty four A by one আর উত্তর পঞ্চান্ন গ্রাম হাওড়ার মিনি বাস। ধর্মতলা থেকেও তোমরা বাস পেয়ে যাবে। এছাড়া নিউ টাউন থেকে, আন্দুল থেকে তোমরা সায়েন্স সিটির বাস পেয়ে যাবে। সাঁতরাগাছি থেকেও পেয়ে যাবে সাদা রঙের বাস। এই মেলায় তিন হাজার টাকার কেনাকাটা করলে তোমরা পেয়ে যাবে আকর্ষণীয় উপহার। তিন হাজার থেকে আট হাজার, আট হাজার থেকে পনেরো হাজার, পনেরো হাজার থেকে তিরিশ হাজার। প্রতিটা কেনাকাটার উপরে এখানে নানা রকমের স্ল্যাব রয়েছে গিফটের। তোমরা যেমন কেনাকাটা করবে তার উপর বেস করে তোমরা এখান থেকে গিফট পেয়ে যাবে। এই মেলায় রয়েছে সতেরোটা দেশ এবং বাইশটা রাজ্যের প্রত্যেকটি জায়গার আলাদা আলাদা স্টল এবং আলাদা আলাদা নানা রকম জিনিসপত্র, তাদের দেশের নানা রকমের জিনিসপত্র, ব্যবহার করা জিনিসপত্র, ঘরের আসবাবপত্র, প্রচুর ধরনের খাবার তোমরা পেয়ে যাবে। এই মেলায় রয়েছে Afghanistan, Iran, Thailand, Dubai, Egypt, Tunisia, Ghana, Uttar Pradesh, Assam, Madhya Pradesh, Gujarat, Kerala, Rajasthan, Maharashtra. এইসব জায়গায় নানা রকম বিখ্যাত জিনিসপত্র, নানা রকম হস্তশিল্প করা, নানা রকম কারুকার্য করা, অত্যাধুনিক ডিজাইনের নতুন নতুন ইউনিক ডিজাইনের জিনিসপত্র তোমরা পেয়ে যাবে। এখানে প্রবেশ করার জন্য তোমাদের একটি এন্ট্রি ফি দিতে হবে। সত্তর টাকার বিনিময়ে পার হেড তোমাদের এন্ট্রি করানো হবে। এখানে তোমাদের কিউআর কোডের মাধ্যমে হোয়াটসঅ্যাপে এখানে টিকিট পাঠিয়ে দেওয়া হবে, সেই টিকিট স্ক্যান করে তোমাদের গেটের মধ্যে প্রবেশ করতে হবে। এখন ভেতরে প্রবেশ করে গেছি আমি। এখানে একটি সামনেই ইনস্টাগ্রামের একটি খুব সুন্দর ডিজাইন করা একটি সেলফি স্ট্যান্ড তৈরি করা হয়েছে, অনেকেই সেলফি তুলছে এখানে। এখানে মেলার ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারিদিকে খুব সুন্দর লাগছে, প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে। দেশ বিদেশের প্রচুর স্টল বসেছে এই মেলাতে। আজকে ভিড় একটু কমই আছে যেহেতু উইকডেজ।
বিশেষ করে শনিবার এবং রবিবার প্রচুর ভিড় লক্ষ্য করা যায় এইসব মেলাতে। নামি দামি ব্র্যান্ডের প্রচুর স্টল রয়েছে, আর সেই সব স্টলে প্রচুর ডিসকাউন্ট, প্রচুর অফার চলছে এখানে প্রতিটা জায়গাতেই। মেলায় প্রবেশ করেই প্রথম বাঁদিক থেকে শুরু করছি। বাঁদিকে যে প্রথম স্টলটি রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে জ্যাক অলিভ অয়েলের একটি স্টল। এখানে জ্যাক অলিভ অয়েল দুটো পাঁচশোর জার কিনলে তোমরা এখানে দশ মিনিট ম্যাসাজ ফ্রি পাবে। অনেকে এখানে ম্যাসাজ করাচ্ছে। জ্যাক অলিভ অয়েল পায়ের মধ্যে দিয়ে ম্যাসাজ করা হবে এখানে। তারপরে চলে এলাম আরেকটি স্টলে। এখানে নানা রকম ঘর সাজানো নানা রকম ফুলের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। নানা রকমের ফুলদানি, প্লাস্টিকের ফুল, কাগজের ফুল, নানা রকম ফুলের ডেকোরেশন এখানে রয়েছে। ঘর সাজাবার জন্য তোমরা এখান থেকে কিনে নিয়ে যেতে পারো। এখানে নতুন ডিজাইনের যে শু র্যাক বেরিয়েছে তার স্টলও রয়েছে এখানে। এখানে একটি খুব সুন্দর দোকান রয়েছে। এখানে নানা রকমের পেতলের শোপিস, নানা রকম ডোকরা শিল্প কারুকার্য করা নানা রকম জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। বড় বড় দেবদেবীর মূর্তি, ঘন্টা, নানা রকমের তালা, প্রচুর মূর্তি রয়েছে। ঘর সাজানোর জিনিসপত্র, দেবদেবীর নানা রকমের মূর্তি রয়েছে। এখানে ছোট বড় নানা রকমের শোপিস রয়েছে, সব ডোকরা শিল্প। এখানে তালা রয়েছে খুব সুন্দর সুন্দর ডিজাইনের, ওং রয়েছে, চাবির রিং রয়েছে, ঘন্টা রয়েছে, প্রচুর ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে এখানে। ছোট বড় প্রচুর দেবদেবীর মূর্তি। এই জিনিসটা খুব সুন্দর লাগছে। এখানে একটি দাবার বোর্ড রয়েছে, তার সাথে বক্স রয়েছে, খুব সুন্দর লাগছে দেখে। এখানে নানা রকমের কভার পাওয়া যাচ্ছে, আলমারির কভার, বিছানার চাদর, কার্পেট। এখানে একটি এলইডি লাইটের দোকান আছে, নানা রকম ডিজাইনের এলইডি লাইট পাওয়া যাচ্ছে, অনেক ঝাড়বাতিও রয়েছে এখানে। এখানে বাথরুমে, কিচেনে নানা রকম সোপ স্ট্যান্ড পাওয়া যাচ্ছে, ভ্যাকিউম সিস্টেম, হাত দিয়ে ঘুরিয়ে এটি কাঠের মধ্যে আপনারা ফিটিং করতে পারবেন। আরেকটি এখানে স্টল বসেছে, এখানেও খুব সুন্দর নানা রকম ডিজাইনের মূর্তি পাওয়া যাচ্ছে, দেবদেবীর মূর্তি, ঘর সাজানো নানা রকমের শোপিস, পাথরের শোপিস, মার্বেলের শোপিস, নানা রকমের দেওয়ালে টাঙানোর ফটো, ছোট বড় নানা রকমের এখানে ফটো রয়েছে প্রচুর, নানা রকমের মূর্তি রয়েছে, ছোট বড় প্রচুর মূর্তি, ছোট ছোট শোপিস রয়েছে এখানে ঘর সাজানোর জন্য।
এখানে বডি ম্যাসাজের কিছু জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে বসে বডি ম্যাসাজ করতে পারবেন আপনারা। নানা রকমের ইলেকট্রিক ম্যাসাজার এখান থেকে আপনারা ট্রাই করে তারপর কিনতে পারবেন। এখানে নানা রকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বিক্রি হচ্ছে। এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, গিটার পাওয়া যাচ্ছে, নানা রকমের মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। পাশে একটি ব্যাগের দোকানও রয়েছে। এখানে কুলার পাওয়া যাচ্ছে, এয়ার কুলার। এখানে ছোট বড় খুব সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে। নানা রকম শোপিস রয়েছে এখানে, অ্যানিমালের শোপিস। এখানে রয়েছে কচ্ছপ রয়েছে, বাঘ রয়েছে, গন্ডার রয়েছে, উট রয়েছে, ছোট বড় নানা রকমের শোপিস রয়েছে, ঘোড়া রয়েছে, ওখানে হরিণের শিংয়ের ডিজাইনেরও শোপিস রয়েছে। এখন চলে এলাম আরেকটি সেকশানে, তার পাশেই এখানে আফগানিস্তানের কিছু ড্রাই ফ্রুট বিক্রি হচ্ছে। প্রচুর দোকানপাট বসেছে এখানে। এখানে টেস্ট করিয়েও দেখাচ্ছে। প্রচুর ভিড় এই জায়গাটায়। প্রচুর রকমের ড্রাই ফ্রুট তোমরা এখান থেকে সংগ্রহ করতে পারবে। আফগানিস্তানের সব ড্রাই ফ্রুট, নানা রকম নতুন নতুন সব ড্রাই ফ্রুট এখানে দেখতে পাচ্ছি। এখান থেকে এনারা টেস্ট করে দেখাচ্ছেন, আপনাদের পছন্দ হলে তারপরেই কিনতে পারেন। প্রচুর ড্রাই ফ্রুটের দোকান পরপর রয়েছে। আখরোট রয়েছে, আমন্ড রয়েছে, কাজু বাদাম রয়েছে, পেস্তা রয়েছে, খেজুর, কিশমিশ, আঞ্জির, নানা রকমের blackberry, strawberry, blueberry, dry fruit, mix dry fruit, আখরোট, প্রচুর রকমের খেজুর রয়েছে এখানে। নানা রকমের ফল এখানে শুকনো করে বিক্রি করা হচ্ছে। কিউই, আপেল, কমলা লেবু, আরও নানা রকমের ফল রয়েছে এখানে, সব শুকনো করে বিক্রি করা হচ্ছে। প্রচুর স্টল পরপর রয়েছে। আপনারা এখান থেকে দরদাম করে এখান থেকে কেনাকাটা করতে পারেন। এখান থেকে টেস্ট করে যদি ভালো লাগে তাহলেই কিনতে পারেন। প্রচুর স্টল এখানে। এখানে কিছু কিছু দোকানে ঘিও পাওয়া যাচ্ছে, দেশি গাওয়া ঘি, মধু সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। এখানে কিছু অ্যান্টিক কালেকশন ফার্নিচারের দোকান রয়েছে।
এখানে ফুট মাসাজ, বডি মাসাজের চেয়ার রয়েছে। এই দোকানটায় নানা রকম সেন্টের দোকান রয়েছে। এখানে কর্পূরের মতো নানা রকম সুগন্ধি রয়েছে, বিক্রি হচ্ছে। এখানে তোমরা ইলেকট্রিকের মধ্যে দিয়ে এটা ঘর সুগন্ধি করে। চারিদিকে প্রচুর ড্রেসের দোকান রয়েছে, লেডিস জেন্টস প্রচুর ড্রেস রয়েছে, নানা রকম উইন্টার কালেকশন রয়েছে এখানে। এখানে লেদারের jacket, belt, purse, money bag, ladies hand bag, প্রচুর বড় বড় অফিস ব্যাগ সব কিছুই পাওয়া যাচ্ছে। এখানে খুব সুন্দর একটি কার্পেটের দোকান দেখতে পেলাম, নানা রকম ডিজাইন করা কার্পেট এখানে পাওয়া যাচ্ছে। আফগানিস্তান কার্পেট, খুব সুন্দর ডিজাইন করা কার্পেট রয়েছে এখানে। এইবার এন্ট্রি করব দুবাই, ইজিপ্ট, ইরান এইসব স্টল যেখানে হয়েছে সেইখানে এন্ট্রি করছি। এখানে প্রথমেই নানা রকম জিনিসপত্র দেখতে পাওয়া যাচ্ছে, নানা রকম জুয়েলারি দেখতে পাওয়া যাচ্ছে, দুবাইয়ের জুয়েলারি, ড্রেস, নানা রকম পোশাক, জুয়েলারি এসব দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই লেডিস, জেন্টস নানা রকমের জুয়েলারি রয়েছে এখানে। প্রচুর জুয়েলারি কালেকশন রয়েছে দুবাইয়ের, প্রচুর পোশাক রয়েছে, লেডিস পোশাক, জেন্টস পোশাক, প্রচুর শীতের কালেকশনও রয়েছে এখানে। এইখানে বড় বড় ফ্লাওয়ার ভাস রয়েছে মার্বেলের তৈরি, নানা রকম ঘর সাজানোর জিনিসপত্র, ছোট বড় নানা রকমের মার্বেলের তৈরি জিনিসপত্র রয়েছে এখানে। বড় বড় শোপিস রয়েছে, বড় বড় মূর্তিও রয়েছে এখানে, ছোট বড় নানা রকমের মূর্তি রয়েছে। খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র, প্রচুর কালেকশন রয়েছে এখানে। সবই মার্বেলের তৈরি, খুব সুন্দর ডিজাইন, একদম গ্লেজি মার্বেল দিয়ে তৈরি করা এইসব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে একটি বিরাট বড় কচ্ছপ রয়েছে, সিংহ রয়েছে, প্রচুর মূর্তি রয়েছে, ছোট বড় প্রচুর মূর্তি, পাথরের থালা, গ্লাস, বাটি সবকিছুই এখানে তোমরা পাবে। এখন এসেছি ইজিপ্টের একটি স্টলে। এইখানে নানা রকম ডিজাইন করা, ইজিপ্টের নানা রকম ঐতিহ্য, খুব সুন্দর সুন্দর ডিজাইন করা ইউনিক কালেকশন, নানা রকম ডিজাইনের পিরামিড রয়েছে, নানা রকমের মমি রয়েছে এখানে। চারিদিকে খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের, অ্যান্টিক ডিজাইনের কিছু কিছু জিনিসপত্র রয়েছে, কিছু ফটো ফ্রেম রয়েছে, কিছু অ্যান্টিক চেয়ার রয়েছে এখানে। খুব সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। ইজিপ্টের পিরামিড রয়েছে, জুয়েলারি বক্স রয়েছে, নানা রকমের ছোট বড় শোপিস রয়েছে। এখানে একটি ধূপের দোকান রয়েছে, নানা রকমের ধূপ পাওয়া যাচ্ছে এখানে, প্রিমিয়াম স্টিক, নানা রকমের ধূপ রয়েছে এখানে।
কিছু সেন্টেরও কালেকশন রয়েছে এখানে। দুবাইয়ের নানা রকম সেন্ট, নানা রকম ধূপ এখানে পাওয়া যাচ্ছে। এখানে খুব সুন্দর ডিজাইনের কিছু লাইটের কালেকশন দেখতে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর লাগছে চারিদিকটা। প্রত্যেকটা লাইটই খুব সুন্দর, ছোট বড় নানা রকম লাইট এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এখানে থাইল্যান্ড, মালয়েশিয়ার কিছু জিনিসপত্র এখানে দেখতে পাওয়া যাচ্ছে। নানা রকম লেডিস জিনিসপত্র, মাথার ক্লিপ, হেয়ার ব্যান্ড, নানা রকম ডিজাইনের এখানে জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ছোট বড় বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জিনিসপত্র। এখানে কিছু হেয়ার ব্যান্ড রয়েছে থাইল্যান্ডের, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। এখানে কিছু চাবির রিং রয়েছে, সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের চাবির রিং রয়েছে, নানা রকম টয়েস রয়েছে, বাচ্চাদের বড়দের নানা রকম জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। প্রচুর টয়েস এখানে রয়েছে, থাইল্যান্ডের জিনিসপত্র। এখানে একটি মিষ্টির দোকান রয়েছে, বাকলাওয়া পাওয়া যাচ্ছে, ইরানের সুইটস, ইরানের নানা রকম মিষ্টি পাওয়া যাচ্ছে এখানে। প্রচুর দাম এইসব মিষ্টি, নানা রকম মিষ্টি, চকলেট, নানা রকমের মিষ্টি, চকলেট এইসব পাওয়া যাচ্ছে এখানে। এখানে দুবাইয়ের কিছু চকলেট পাওয়া যাচ্ছে, দুবাইয়ের নানা রকম দামি দামি চকলেট, মিস্টার বিস্টের যে চকলেট পাওয়া যাচ্ছে সেটিও এখানে রয়েছে। সাড়ে ছশো টাকা দাম, এটি জিজ্ঞেস করলাম। এখানে প্রচুর ধরনের সেন্টের কালেকশন রয়েছে, নানা রকমের পারফিউম। এখানে কিছু জুয়েলারিস রয়েছে, দুবাইয়ের কিছু জুয়েলারি কালেকশন রয়েছে এখানে।
এখানে নানা রকমের আতর, কেশর, নানা রকমের চকলেট, ড্রাই ফ্রুট এসব পাওয়া যাচ্ছে। এখানেও কিছু চকলেট পাওয়া যাচ্ছে। এখানে কিছু লাইটের কালেকশন রয়েছে, ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন, লাইটের কালেকশন। চীনামাটির কিছু জিনিসপত্র রয়েছে, কিছু কিছু শোপিস রয়েছে, ঘর সাজানোর জিনিসপত্র, নানা রকমের শোপিস রয়েছে এখানে। এখানে থাইল্যান্ডের একটি দোকান রয়েছে। এখানে নানা রকমের জুয়েলারি বিক্রি হচ্ছে থাইল্যান্ডের। খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের জুয়েলারি পাওয়া যাচ্ছে, নানা রকম মেকআপ, সাজের জিনিস পাওয়া যাচ্ছে। প্রচুর ধরনের জুয়েলারি রয়েছে এখানে। এখানেও কিছু জুয়েলারি পাওয়া যাচ্ছে। এখানে কাঠের জিনিসপত্র, ঘর সাজানোর নানা রকম কাঠের জিনিসপত্র পাওয়া যাচ্ছে, সেরামিক জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে একটি দাবার বোর্ড রয়েছে। সেরামিক জিনিসপত্র, কাঠের জিনিসপত্র পাওয়া যাচ্ছে এই দোকানটায়। নানা রকম ছোট বড় কাঠের চামচ, নানা রকম রান্নাঘরের জিনিসপত্র, কাঠের নানা রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। ছোট বড় খুব সুন্দর ডিজাইনের শোপিস, কাঠের গ্লাস, থালা, বাটি, চামচ। এখানেও খুব সুন্দর ডিজাইনের কিছু শোপিস পাওয়া যাচ্ছে ঘর সাজানোর জন্য। খুব সুন্দর লাগছে দেখে। চারিদিকে প্রচুর প্রচুর মিরর রয়েছে। এটি একটি আফ্রিকার ওখানকার জিনিসপত্র, ওখানকার তৈরি করা, আফ্রিকা থেকে এসেছে এই দোকানটা।
African arts, African arts, African art,
আফ্রিকার কিছু ঐতিহ্য, আফ্রিকার কিছু জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে।
African art, African art, African art,
কাঠ কেটে খুব সুন্দর করে ছোট ছোট করে ডিজাইন করে এখানে বিক্রি হচ্ছে। নানা রকম ডিজাইন দেওয়া হয়েছে কাঠের মাধ্যমে।
African art.
এখানে কিছু দুবাইয়ের মিষ্টি বিক্রি হচ্ছে, নানা রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে দুবাইয়ের, বাকলাভা। এখানে কিছু মাটির জিনিসপত্র বিক্রি হচ্ছে, মাটির নানা রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে, থালা, বাটি, গ্লাস, নানা রকমের জিনিসপত্র ডিজাইন করা, জলের বোতল, কাপ। এখন অনেকেই জন্মদিন সেলিব্রেট করছে, আইবুড়ো ভাত সেলিব্রেট করছে, মাটির থালা, বাটি, গ্লাস দিয়ে তাদেরকে খাওয়ানো হচ্ছে। সেই সব ডিজাইন করা সব থালা পাওয়া যাচ্ছে এখানে। এখানে একটি গিফটের শপ রয়েছে, ইউনিক ডিজাইনের বাচ্চাদের গিফটের শপ, নানা রকম গিফট পাওয়া যাচ্ছে। এখানে নানা রকম ফাইবারের থালা, বাটি, গ্লাস সব কিলো হিসাবে বিক্রি হচ্ছে, সাড়ে ছশো টাকা কেজি।
ফাইবারের প্লেট, ছোট বড় নানা রকমের ফাইবারের প্লেট রয়েছে এখানে। সব কিলো হিসাবে বিক্রি করা হচ্ছে এখানে। এখানে একটি ইউনিক ডিজাইনের সব স্টোর রয়েছে, নানা রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে এখানে। নানা রকমের ছোট বড় শোপিস পাওয়া যাচ্ছে। প্রচুর শোপিস রয়েছে এখানে, ঘর সাজানোর জিনিসপত্র, প্রচুর ভগবানের মূর্তিও রয়েছে এখানে। এখানে একটি মিল্ক শেকের দোকান রয়েছে, এখানে টেস্ট করিয়ে দেখাচ্ছে, নানা রকমের মিল্ক শেক পাওয়া যাচ্ছে। কেরালার কিছু মিষ্টি রয়েছে এখানে, কেরালা ড্রাই ফ্রুট হালুয়া, নানা রকমের মিষ্টি পাওয়া যাচ্ছে এখানে কেরালার। নানা রকম ড্রাই ফ্রুট দিয়ে এখানে হালুয়া তৈরি করা হয়েছে। আঞ্জির হালুয়া, কাজুর হালুয়া, ম্যাঙ্গো হালুয়া, স্ট্রবেরি হালুয়া, গ্রেপ হালুয়া, খুব সুন্দর খেতে। এখানে টেস্ট করিয়েও দেখাচ্ছে। এখানে জুটের তৈরি ব্যাগের ওপর খুব সুন্দর করে নানা রকম ডিজাইন এঁকে ডোর হ্যাঙ্গিং, ওয়াল হ্যাঙ্গিং, ঘরে সাজিয়ে রাখার জন্য খুব সুন্দর একটি জিনিস। এটি দূর থেকে দেখে মনে হচ্ছে ছবি আঁকা। এখানে কিছু শোপিস পাওয়া যাচ্ছে, অ্যানিমাল অ্যানিমাল থিম শোপিস, ছোট বড় নানা রকমের পশু শোপিস পাওয়া যাচ্ছে এখানে। বাঘ, হাতি, গন্ডার, উট, ঘোড়া সবকিছু শোপিস পাওয়া যাচ্ছে এখানে। এখানে একটি ইন্ডিয়ান হ্যান্ডিক্রাফট রয়েছে, কাগজের তৈরি কিছু জিনিসপত্র রয়েছে, টেবিল ল্যাম্প, নানা রকমের শোপিস, ঘর সাজানোর জিনিসপত্র রয়েছে, সব পেপার ওয়ার্ক, কাগজের ওপর এখানে ডিজাইন করা হয়েছে। এখানে একটি বিরাট বড় ফুড কোর্টও রয়েছে। এখানে মেলায় ঘুরতে ঘুরতে তোমরা খিদে পেয়ে গেলে এখানে বিরাট বড় ফুড কোর্টেরও ব্যবস্থা রয়েছে। এখন ফুড কোর্টে দেখতে পাচ্ছ প্রচুর ভিড় রয়েছে এখানে। এখানে সব ধরনের খাবার পাওয়া যাচ্ছে, চাইনিজ, ইন্ডিয়ান, মোগলাই, তন্দুর, সব রকমের খাবারই পাওয়া যাচ্ছে। সাউথ ইন্ডিয়ানও পাওয়া যাচ্ছে, ধোসা, ইডলি। এখানে চা কফিরও ব্যবস্থা রয়েছে, সব কিছুই পাওয়া যাচ্ছে ফুড কোর্টে। এখানে দুবাইয়ের আইসক্রিমও পাওয়া যাচ্ছে, প্রচুর স্টল রয়েছে দুবাইয়ের আইসক্রিমের। এখান থেকে তোমাদের টেস্ট করাচ্ছে, যেই ফ্লেভারটা ভালো লাগবে সেটা তোমরা নিতে পারো। এখানে একটি স্ন্যাক্সেরও আইটেমের দোকান রয়েছে, প্রচুর স্ন্যাক্স রয়েছে, প্রায় পঞ্চাশ ষাট রকমের স্ন্যাক্স এখানে পাওয়া যাচ্ছে, প্রচুর স্ন্যাক্স আইটেম। এখানে একটি আচারেরও দোকান রয়েছে, সব ধরনের আচার এখানে রয়েছে। টেস্ট করিয়ে দেখাচ্ছে, তোমাদের ভালো লাগলে তারপর তোমরা টেস্ট করে তারপর এখান থেকে কিনতে পারবে।
এখানে প্রাণের একটি দোকান রয়েছে, প্রাণ কোম্পানি। এখানে প্রাণ কোম্পানির নুডলস টেস্ট করে তারপর বিক্রি হচ্ছে। এখানে টেস্ট করে তারপরে ভালো লাগলে তোমরা কিনতে পারো। এছাড়াও প্রাণ কোম্পানির প্রচুর জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। নানা রকমের বিস্কুট, লজেন্স, চিপস, নানা রকমের ফ্রুট ড্রিঙ্ক সব কিছুই পাওয়া যাচ্ছে। এখানে ইস্কনের একটি স্টল বসেছে। এখান থেকে মহাপ্রসাদমের কাউন্টার রয়েছে, ইস্কনের নানা রকম জিনিসপত্র, ভগবত গীতা, জপের মালা, ঘি, মধু, ধূপ সব কিছু এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। পুজোর নানা রকম জিনিসপত্র। এখানে ইস্কনের কিছু রেডি খাবারও বিক্রি হচ্ছে, নানা রকম রেডিমেড খাবার, কেক রয়েছে, ভেজ স্প্রিং রোল রয়েছে। এখানে একটি ফান গেম অ্যাক্টিভিটিস রয়েছে। এখানে নানা রকম গেম খেলে তোমরা প্রাইজ জিততে পারবে এখান থেকে। এখানে একটি খুব সুন্দর টেডি বিয়ার রয়েছে, সবাই এখান থেকে সেলফি তুলছে টেডি বিয়ারের সাথে। বাচ্চারা খুব আনন্দ করছে এটা দেখে। এখানে চারিদিকে সেলফির জন্য তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটি জায়গা। এখানে খুব সুন্দর একটা সেলফি জোন তৈরি করা হয়েছে ইনস্টাগ্রামের। অনেকে এখানে সেলফি তুলে ইনস্টাগ্রামে পোস্ট করছে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। আর যারা যারা আসতে চাও এই মেলায় তাড়াতাড়ি চলে এসো, কারণ ছাব্বিশ তারিখ পর্যন্ত এই মেলা চলবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।